ওয়ান মোর আনফর্চুনেট ওয়ারি অব রেথ রাসলি এম ফর্চুনেট গন টু টমাস হুড অনুপ্রাণিত দিনগুলি রাতগুলি কাব্যগ্রন্থের শঙ্খ ঘোষ রচিত কবিতা যমুনাবতী নিভন্ত এই চুল্লিতেমা একটু আগুন দে একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নোটন নোটন পায়রাগুলি খাচাতে খাঁচা দেবন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওরা তেমন দি হায় তোকে ভাত দি কি করে যে ভাত দিই হাই হাই তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হাই নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ের শিখায় শিখার মাতন মরার আনন্দে পারে দুই রুই কাতলার মারো নিফন্দি বাচার আশায় হাত হাতি আর মৃত্যুতে মন্দি বড়গি না না জমকে কে সামলায় ধার চকচকে ধাবা দেখছো না হামলায় যাস ও হামলায় যাস নেই কান্না কন্যার মায়ের ধমনীতে আকুলে ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তে উষ্ণ হাহাকার মরে না চলল মেয়ে রনি চলল বাজে না অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চলল মে রনে চলল পেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে রনে চলল নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরই গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসরে রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপরে নিয়ে যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্ত এই চুল্লিতে বন আগুন ফলেছে নমস্কার